পিতামাতার প্রতি সৎ ব্যবহার, ভালো ব্যবহার, খেদমত করা কতটা গুরুত্বপূর্ণ বিষয়, এ বিষয়ের উপর আজকে জুমার আলোচনা। তবে একটি বিষয় হলো যে আমরা সব সময় পিতামাতার খেদমতের ওয়াজ অধিকাংশ সময় শুনি, কিন্তু পিতামাতারও সন্তানের প্রতি কিছু দায়িত্ব আছে, এ বিষয়ে আমরা সামনে ইনশাআল্লাহ কথা শুনব। তো আজকে জুমা আমরা কথা শুনব একজন সন্তান তার পিতামাতার সাথে কেমন আচরণ করবে, কেমন ব্যবহার করবে, কি পরিমাণ খেদমত করার হুকুম শরীয়ত তাকে দিয়েছেন। তিরমিজি শরীফের হাদিস আপনারা জানেন, সিয়াসিত্তা ছয়খানা বিশুদ্ধ কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। এর ভিতরে অন্যতম একটা কিতাব হলো তিরমিজি শরীফ। আজ থেকে বারোশো বছর আগে তৎকালীন ওলামায়ে কেরাম এই কিতাবের গুরুত্ব এবং ফজিলত দিতে গিয়ে একটা মোকদ্দমার মধ্যে তারা কথা লিখছেন, সংজ্ঞা লিখছেন। আল জামিউস সহিহুল, অর্থাৎ তিরমিজি শরীফ, মান কানা হাযাল কিতাব ইয়ানি আল জামিউ ফি বাইতিহি ফাকানা ফি বাইতিহি নাবিয়্যুন ইয়াতাকাল্লাম। আজ থেকে বারোশো বছর আগের ওলামায়ে কেরাম বলছেন, কারো ঘরের মধ্যে যদি একটা তিরমিজি শরীফ থাকে মেইন কেতাব, তাহলে কেমন যেন তার ঘরের মধ্যে সরাসরি রসুল কথা বলতেছে। সুবহানাল্লাহ। এই তিরমিজি শরীফের মধ্যে একখানা হাদিস, রসুল বলেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। এই দুইটা কথার উপর আজকে আলোচনা। আপনি চিন্তা করেও পারবেন না যে আল্লাহ তাআলার রসুল এক কথার মধ্যে বললেন যে রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন, তোমার পিতামাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহ তাআলার সন্তুষ্টি নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় অংশ, ওয়াসাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, তোমার পিতামাতার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি রয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে কি পরিমাণ গুরুত্ব দিলে আল্লাহ তাআলা বলতে পারে যে তোমার পিতামাতা খুশি, আমি আল্লাহ খুশি। এত পাওয়ার আর এত কি জন্য আল্লাহ তাআলা দিলেন, এটা সামনে আসতেছে। নবীজিকে জিজ্ঞেস করা হলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, সবচাইতে ভালো ব্যবহারের, উত্তম ব্যবহারের উপযোগী আমার কাছে পাওনাদার, হকদার কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা। তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবারে রাসূল তার একজন সন্তানের পিতার কথা বললেন। পরের হাদিসে আবার জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে কেমন ব্যবহার, কেমন অধিকার, আমার কোনো আচরণ কিছু করণীয় আছে কিনা? নবীজি ডাইরেক্ট বললেন, ইনডাইরেক্ট না। ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যেই সন্তান রাজি করতে পারবে তার জন্য জান্নাত, আর যে রাজি করতে পারবে না তার জন্য জাহান্নাম। সরাসরি কথা। আজকে খুতবার হাদিস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা হুকুকুল ওয়ালিদাইন। আল্লাহর দয়া ও মায়ার কোনো শেষ নাই, ইচ্ছা করলে আশি বছরের সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু ইল্লা হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে কেউ যদি খারাপ আচরণ করে এই গুনাহ আল্লাহ তো মাফ করেই না, এমনকি তাকে এই দুনিয়ার মধ্যেই লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করে এরপর এই দুনিয়ার থেকে এই নাফরমানকে আল্লাহ বিদায় করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই নিয়ামত যাদেরকে দিয়েছেন, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, নবীজি বলছেন এই পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা নাই যে শুধু তাকায় থাকলে সওয়াব হয়। আপনি মসজিদে আসছেন, বসে থাকবেন, নামাজ পড়বেন, তাসবিহ পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, সওয়াব হবে। রাস্তায় হাঁটতেছেন, জিকির করবেন, সওয়াব হবে। কিন্তু একটা জায়গা আছে শুধু তাকায় থাকবেন, ওই তাকায় থাকলে কিছু করতে হবে না, নজর দিয়ে শুধু তাকাইবেন, আপনার আমলনামায় ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে। জোরে বলেন।